ঘুম ভাঙতেই মনে পড়ল আজ আমার জন্মদিন। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় 9টা। আজ রবিবার, অফিস নেই। গুড মর্নিং birthday বয়, উঠে পড়ো। একগাল হাসিতে বেডটি নিয়ে ঘরে ঢুকলো মিলি। আমি মৃদু হাসলাম। তারপরেই মোবাইলে দেখলাম কোনো মিস কল এসেছে কিনা। না, আসেনি। মুহূর্তে মেজাজ তেতো হয়ে গেল। তার মানে মা আজকের দিনেও আমাকে ফোন করবে না। কি হলো, উঠে পড়ো, সবাই এসে পড়বে। একটু চমকে উঠে বললাম, কারা? ভুলে গেলে? মা, বাপি, সজল আঙ্কেল, রিয়া। তুমি তো বলেছিলে সবাই বিকেলে আসবে। এসব আদিক্ষেতা একটুও ভালো লাগে না। আমাদের বাড়িতে এসব হতো না। প্লিজ সঞ্জু, আজকের দিনে অন্তত তোমাদের বাড়ির প্রসঙ্গ তুলো না, মুডটা অফ হয়ে যাবে। অবাক হয়ে বললাম, মানে জন্মদিনটা কার? কথা না বাড়িয়ে এক ঝটকায় উঠে বারান্দায় এলাম। আটতলা থেকে নিচের মানুষজনকে বড্ড ছোট দেখায়। হঠাৎ মনে হলো জীবনে এই প্রথমবার জন্মদিনে বাগবাজারের 21 নম্বর নীলমণি মিত্র রোডের বাড়িতে আমি নেই। মা বাবা কেউ কাছে নেই। মনে পড়ছে কয়েক মাস আগে এমনই এক রবিবারের সকালে জলখাবারের থালাটা আমার দিকে এগিয়ে দিয়ে মা সহজ করেই বলেছিল, বাবু তুই এবার তোর বউকে নিয়ে আলাদা হয়ে যা। যে টাকা এই সংসারে দিস তা দিয়ে একটা ফ্ল্যাট ভাড়া হয়ে যাবে, ওকে নিয়ে শান্তিতে থাক। কোনো ভনিতা না করে মায়ের এমন স্পষ্ট কথায় অবাক হয়ে গেলাম। গত পরশু মিলির সাথে মায়ের আবার বাকযুদ্ধ হয়েছিল। তারপর কাল দুপক্ষই চুপচাপ ছিল। মায়ের কথার কি উত্তর দেব ভাবছি, কিন্তু আমার উত্তরের পরোয়া করল না মিলি। শুরু করল, চলে যাব, নিশ্চয়ই চলে যাব। আপনি থাকুন আপনার বাড়ি নিয়ে। একটা সাত শরিকের পুরনো বাড়ি নিয়ে ওনার মাটিতে পা পড়ে না। 3 দিন অন্তর খালি বাড়ি ছাড়ার হুমকি। বলতে বলতে খাবার ফেলে উপরে নিজের ঘরে চলে গেল মিলি। সাথে সাথে মায়ের আর্তনাদ, দেখ বাবু সাহসটা কোথায় পৌঁছেছে, বুঝতে পারছিস তো কেন বলছি? আমি মায়ের মুখের দিকে তাকালাম। চলে যেতে বলছো তাহলে? সত্যিই চলে যাব তো? ওপর থেকে মিলির চিৎকার ভেসে এলো, তুমি এক্ষুনি উপরে এসো, কথা আছে। আমি উঠে পড়লাম, দ্রুত পায়ে উপরে উঠি। নিচ থেকে মায়ের কান্না ভেসে এলো, সব সম্পর্ক মুছে দে বাবু, আমরা মরলেও দেখতে আসিস না।
আজ এক মাস হলো মিলিকে নিয়ে বাইপাসের ধারে এই অভিজাত আবাসনের ৮তলার ফ্ল্যাটে উঠে এসেছি। মিলির বাবা আমাকে ফ্ল্যাটটা গিফট করতে চেয়েছিলেন, কিন্তু আমি রাজি হইনি। বলেছি কিছুটা টাকা অন্তত দেব। দিন কাটছে, তবে যতটা ভালো থাকবো ভেবেছিলাম কিছুতেই থাকতে পারছি না। নিজেকে শিকড় উপড়ানো লাগছে। কি যেন নেই এই ঝকঝকে ফার্নিশ ফ্ল্যাটে। ওই লাল সিমেন্টের মেঝে, পলেস্তারা খসা স্যাঁতস্যাঁতে দেওয়াল, জানলায় মায়ের হাতে বানানো পর্দা, থামওয়ালা টানা বারান্দা, শ্যাওলা ধরা ছাদের পাঁচিল, সব কিছুই মিস করছি। একটা গভীর অবসাদ ক্রমশ যেন গ্রাস করছে আমাকে। আমার ২৮ বছরের জীবনে এই প্রথমবার ওই বাড়িটা ছাড়লাম। সরকারি চাকরির সুবাদে কখনো বাড়ির বাইরে থাকতে হয়নি আমায়। চলে আসার ঠিক মাসখানেক আগে ফ্ল্যাটের রেজিস্ট্রির দিন মাকে কথাটা জানালাম। মা, আমরা একটা ফ্ল্যাট কিনেছি। মা কিন্তু একটুও অবাক হলো না, যেন সব কিছু আগেই জানতো। শুধু বলল, ও মানে তুই আর মিলি, এখন তো তোর আমরাই আমি আর তোর বাবা নেই। সজোরে চড় খেলাম মনে হলো। সত্যি তো আমরা বললাম কেন, আমি বললেই হতো, কিন্তু সেটা তো মিথ্যে বলা হতো। মা এরপর সেই মন কেমন করা বিকেলে ছাদের কার্নিশে দাঁড়িয়ে নিজের মনে অনেক কিছু বলে চলেছিল। কতবার তো ছোটবেলায় তোকে বলেছি বাড়ি থেকে দূর করে দেব, দিয়েছে কি নাকি তুই চলে গেছিস? আজ হঠাৎ মায়ের মুখের কথার এত দাম হলো। যাকগে, মায়া কাটাতে পারলেই ভালো, সুখে থাকতে পারবি। অভিমানে গলাটা বুজে এলো, তবু বললাম, তুমি বারবার চলে যেতে বলতে পারো, আর আমি গেলেই দোষ? তবে কি মিলিকে ছেড়ে দেবো? তুমি মিলি দুজনে তো এক বাড়িতে থাকতে পারবে না। এখানে আসার পর একবারও ও বাড়ি যাইনি, ফোন করিনি। আসার দিন মায়ের আশ্চর্য নীরবতা, দাদুর বাড়ি চলে যাওয়া আমি মানতে পারিনি। রাগ হয়েছিল খুব, মনে হচ্ছিল মা কেন আমার জায়গাটা বুঝতে পারছে না। অভিমানের একটা অদৃশ্য দেওয়াল যেন রাতারাতি তৈরি হয়ে গিয়েছিল আমার আর মায়ের মধ্যে। তবু কেন জানি না রোজ ভাবি মা ঠিক ফোন করবে। বাবা এর মধ্যে একদিন মাত্র ফোন করেছিল, জিজ্ঞেস করছিল ফ্ল্যাটের দাম কত, মিলির বাবা কত টাকা দিয়েছে, আমরা ঠিক কতটা সুখে আছি। কিন্তু মায়ের কথা একবারও বাবা বলল না, আমিও জিজ্ঞেস করিনি। এই ফ্ল্যাটে মিলির বাবা মা প্রায় দুবেলা আসেন। মিলি প্রবল উৎসাহে ফ্ল্যাট সাজানোয় মত্ত।
কিন্তু কেন জানি না আমি ফ্ল্যাট সাজানোয় কোনো উৎসাহ পাচ্ছি না। মিলির প্রতিও বিতৃষ্ণা আসছে। ও বাড়িতে সবার মধ্যে মিলিকে কাছে পাওয়ার জন্য ছটফট করতাম, আর এখন ফাঁকা বাড়িতেও ওকে কাছে টানতে ইচ্ছে করে না। আমি জানি মিলি নিজেও আমার পরিবর্তন বুঝতে পারছে, কিন্তু আমি নিরুপায়। মনের ওপর তো জোর খাটে না। সঞ্জু, চা জুড়িয়ে গেল, খাবে এসো। মিলির কথায় ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসলাম। মিলি আমার পাশে এসে বসলো। বেশ নরম সুরেই বলল, আমার বাবা মা দুপুরে এলে তোমার কি অসুবিধা হবে? না করে দেব? মিলির অবান্তর কথার উত্তর দিলাম না, কিন্তু ও থামল না। দেখো সঞ্জু, তোমার ইচ্ছে হলে তোমার বাবা মাকে আজ ডাকতেই পারো, কিন্তু ওরা তো তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না। না হলে ছেলে ভালো থাকলে, সুখে থাকলে সবাই কত খুশি হয়। আর তোমার ভাগ্য দেখো, একমাত্র ছেলের জন্মদিনে বাবা মা সামান্য ফোনটুকু পর্যন্ত করলো না। আসলে আমরা স্বাধীন হয়েছি এটা মানতে পারছে না। মিলির প্রতিটা কথা আমার কানে গরম লাভা ঢেলে দিচ্ছে। মনে পড়ছে প্রতি বছর আমার জন্মদিনে মা কি ব্যস্ত না হয়। কাক ভোরে উঠে কালীবাড়িতে পুজো দিয়ে রান্না শুরু করে, বাবাকে ছুটি নিতে বাধ্য করে, পাশাপাশি জ্ঞাতি পড়শিদের ছেলে মেয়েদের নেমন্তন্ন করে। তারপর দুপুরে আসন পেতে পঞ্চব্যঞ্জনে সাজিয়ে সবার সাথে আমার রাজকীয় ভোজন পর্বের আয়োজন করতো মা। ঠিক সেই সময় ইন্টারকমটা বেজে উঠল। আমার ভাবনার আবেশটা কেটে যায়। বাধ্য হয়ে ফোনটা তুললাম। ফোনটা তুলতেই স্ক্রিনে ভেসে উঠল প্রথমে বাবা, পরে মায়ের মুখ। ওপার থেকে সিকিউরিটির উদ্বিগ্ন গলা, স্যার এনারা আপনার নাম বলছেন, কিন্তু ফ্ল্যাট নম্বর বলতে পারছেন না, দেখুন পাঠাবো? মুহূর্তে আমার শরীরে আনন্দের এক তীব্র শিহরণ খেলে গেল। মনে হলো লাখ টাকার লটারি পেয়েছি বুঝি। বিহ্বল হয়ে বললাম, ওনাদের লিফট পর্যন্ত নিয়ে এসো, আমি নামছি। দরজা খুলে পাগলের মতন ছুটে চললাম। লিফটে উঠে মনে হচ্ছে এত সময় লাগছে কেন? আটতলা থেকে মাটি যে এতটা দূরে আগে তো বুঝিনি। আমার দু চোখ জলে ভেসে যাচ্ছে, কেন আবেগ নিয়ন্ত্রণ করতে পারছি না জানি না। দরজা খুলতেই সামনে আমার মা, লাল পাড় সাদা শাড়ি, কপালে সিঁদুর লেপা, হাতে প্রসাদের ডালি। আর পারলাম না, দু হাতে জড়িয়ে ধরলাম মাকে। ছোটবেলার মতো how how করে কেঁদে ফেললাম। মাও হাপুস নয়নে কাঁদছে। কিছুক্ষণ পরে বাবা আমার মাথায় হাত রাখে, বাবু হরেনের দোকানের গরম জিলিপি এনেছি, প্রসাদটা মুখে দিয়ে একটা খা। বাবার কথায় স্তম্ভিত ফিরে সুস্থির হলাম। বললাম, আগে তোমরা লিফটে ওঠো। মা দ্বিধান্বিত, একটু থেমে ধীরে ধীরে বলল, বাবু, পারলাম না রে, অনেক চেষ্টা করলাম, প্রতিজ্ঞা করেছিলাম তোদের সুখের জীবনে কখনো আর হানা দেব না, কিন্তু দেখ মায়ার টানে সেই চলে এলাম। এর থেকে বোধহয় মুক্তি নেই। মায়ের ঘাড়ে মুখটা গুজে দিলাম। সত্যি তোমার মুক্তি নেই। রান্না করতে এবার লেগে পড়ো, যা খেতে চাইবো সব করতে হবে কিন্তু।